ব্যাগ লাঠির মাথার সাথে ঝুলানো। এভাবে তিনি মায়ের গৃহে প্রবেশ করলেন এবং মায়ের কাছে নিজের পরিচয় বললেন এবং হারুন আসলামের কথা বললেন যে আমার ভাই হারুন আসলামকে আল্লাহ তাআলা নবুয়ত দান করছেন। ইনি মুসা আলাইহিস সালামের বড় ভাই ছিলেন। তো এরপরে মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালামকে বললেন যে চলো ভাই আমরা যাব ফেরাউনের দরবারে, তার রাজপ্রাসাদে যাব। এরা দু ভাই গেলেন, পাহারাদারদেরকে বলে যে আমরা আল্লাহর পক্ষ থেকে রাসূল, ফেরাউনের সাথে আমরা কথা বলবো। তখন পাহারাদাররা ফেরাউনকে বলে যে দুটো পাগল আসছে আপনার এখানে, তারা মনে করে যে তারা নাকি আল্লাহ রসুল। কিন্তু মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালাম যখন ফেরাউনের কড়া নাড়লেন, তার দরজা আঘাত করলেন, তো ফেরাউন ভীত হয়ে গেল। ফেরাউন দরজা খুলতে বাধ্য হলো, দরজা খুলল। খোলার পরে ফেরাউনকে মুসা আলাইহিস সালাম বললেন যে আমরা আল্লাহর পক্ষ থেকে নবুয়াত রিসালাত লাভ করে এসেছি এবং আল্লাহর পক্ষ থেকে আমরা এই নিদর্শন নিয়ে এসেছি যে আমার এই সাপ, আমার এই লাঠি ছেড়ে দিলেই সাপে পরিণত হয়, আর আমার হাত শুভ্র হাত, আমার হাত আমার বগলে প্রবেশ করে বের করলে মানে সূর্যের আলো মতো দুনিয়া আলোকিত হয়ে যায়, আবার যথাস্থানে হাত নিলে হাত স্বাভাবিক হয়ে যায়। এই দুইটা নিদর্শন আল্লাহর পক্ষ থেকে নিয়ে নবুয়তের রিসালাত লাভ করে আমরা তোমার কাছে আসছি। এ কথা বলার পরে কলু, ফেরাউন এবং তার মন্ত্রী পরিষদ তারা বলল, মাহাজা ইল্লা সেহরুম মুফতারা, এটা একটা রচনা করা জাদু ছাড়া কিছুই না, মিথ্যা জাদু ছাড়া আর কিছুই না, এটা মিথ্যা জাদু। আমা সামেনা বেহাজাফি আবাই না বলেন, আমরা আমাদের পিতৃপুরুষ যারা আমাদের পূর্বপুরুষ আমাদের বাপদারা বাপদাদারা ছিল তাদের কাছে এমন কোনো খবর আমরা শুনি নাই যে মানুষ নবী হইয়া আসে, রসুল হয়ে আসে, এরকম খবর আমরা আমাদের বাপদাদার কাছে কখনো শুনিনি। অকালা মুসা রব্বি আলামু বিমান জা বিল হুদা, মুসা আলাইহিস সালাম বললেন আমার রব ভালো জানেন বিমান জা বিল হুদা, কে হেদায়েত নিয়ে এসেছে মিন ইনদি, আল্লাহর পক্ষ থেকে, অমন তাকুনুল আকিবাতুদ্দার, এবং কার জন্য নির্ধারিত পরকালের ঠিকানা, পরকালের বাড়িঘর, পরকালের বাসস্থান। ইন্নাহু লা ইউফলিহু জালিমুন, নিশ্চয়ই জালেমরা কখনোই জয়যুক্ত হয় না। এভাবে মুসা আলাইহিস সালাম বললেন। অকলা ফিরাউনু, অতঃপর ফেরাউন বলল, ইয়া আইয়ুহাল মালাউ, হে আমার সভাসদ, মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি,